এবার বন্ধুরা ইউটিউবে সবচাইতে বড় একটা আপডেট কিন্তু চলে এসেছে। এবার থেকে শর্টস ভিডিওতে ভিউজ আসবে ডবল। যাদের শর্টস ভিডিওতে একশো ভিউজ আসতো, এক হাজার ভিউজ আসতো, তাদের কিন্তু এবার থেকে ডবল ভিউজ আসা শুরু হয়ে যাবে। যদি আপনার শর্টস ভিডিওতে এক হাজার ভিউজ আসে, এবার থেকে আসবে পাঁচ হাজার ভিউজ। এরকম আপডেট কিন্তু বন্ধুরা ইউটিউবে নিয়ে আসা হয়েছে। তো বন্ধুরা আপডেটটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেব। তো যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, বিশেষ করে শর্টস কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং শর্টস কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু বন্ধুরা ভাগ্য খুলে যাবে। তো দেখুন, আমরা যখন একটা শর্টস ভিডিও আপলোড করি তখন কিন্তু আমাদের শর্টস ভিডিওতে একশো, দুশো বা পাঁচশো, এক হাজার ভিউজ এসে কিন্তু থেমে যায় অনেকেরই। কিন্তু এই প্রবলেমটা যাদের বন্ধুরা হচ্ছে তাদের কিন্তু এবার থেকে পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ করে ভিউজ কিন্তু চলে আসবে। কিভাবে চলে আসবে দেখুন, ইউটিউব কিন্তু বিস্তারিত জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা যদি আপনার শর্টস ভিডিওতে এক লাখ ভিউজ এসে যদি থেমে যায়, তাহলে আপনার শর্টস ভিডিওতে ভিউজ আসবে চার লাখ। কারণ এবার থেকে ভিউজ কাউন্ট হয় বন্ধুরা ইমপ্রেশনের ওপরে। যদি ভিডিও আপলোডের পরপরই বা এক ঘন্টা দু ঘন্টা পরে যদি আপনার ভিডিওর ইমপ্রেশন পঞ্চাশ হাজার, এক লাখ যদি ইমপ্রেশন যদি হয়, তাহলে বন্ধুরা এবার থেকে আপনার ওই শর্টস ভিডিওতে ভিউজ কাউন্ট হওয়া, শর্টস ভিডিওতে ভিউজ কিন্তু কাউন্ট হবে ইমপ্রেশন হিসাবে, ঠিক আছে? আপনার শর্টস ভিডিওতে যত ইমপ্রেশন আসবে তত কিন্তু বন্ধুরা ইউটিউব ভিউজ কাউন্ট করবে। এই সুবিধাটা কিন্তু বন্ধুরা ইউটিউবে এই প্রথম ইউটিউব কিন্তু রোল আউট করেছে। বন্ধুরা এই আপডেটটা রোল আউট করা হচ্ছে একত্রিশে মার্চে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা এই আপডেটটা কিন্তু খুবই দুর্দান্ত একটি আপডেট। তো আমার কাছে কিন্তু বন্ধুরা খুবই এই আপডেটটা খুবই ভালো লেগেছে। যারা শর্টস কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য বন্ধুরা এই আপডেটটা খুবই কার্যকর হবে এবং খুব দ্রুতই আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন। আমার দেখা সবচাইতে ইউটিউবে এই সেরা একটি আপডেট শর্ট চ্যানেলের জন্য। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।